শাহরাস্তির রায়শ্রী উত্তর ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের উদ্যোগে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তীতে ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১২ জুলাই শুক্রবার সন্ধ্যায় রায়শ্রী উত্তর ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের উদ্যোগে সিরাজউদ্দিন মহিলা মাদ্রাসা মিলনায়তনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠিত হয়েছে। ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি গোলাম মোস্তফা মিয়াজির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, চাঁদপুর জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য, শাহরাস্তি উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান মিন্টু। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের যে স্বপ্ন দেখিয়েছিলেন তা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে এই দলটি বর্ণাঢ্য রাজনৈতিক ইতিহাসে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের উচ্চ শিখরে অধিষ্ঠিত হয়েছে। সর্ববৃহৎ দলটির প্লাটিনাম জয়ন্তী বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশে উন্নয়নের দৃশ্যমান হচ্ছে। তিনি এই উন্নয়ন কর্মকাণ্ড ও বাংলাদেশ আওয়ামী লীগের হাতকে আরও শক্তিশালী করতে সকল ভেদাভেদ ভুলে রাজনৈতিক ময়দানে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। আওয়ামী লীগ নেতা শেখ মীর হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও বর্তমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন মুসু, ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শেখ মোহাম্মদ গোলাম মোস্তফা, উপজেলা যুবলীগের সাবেক দপ্তর সম্পাদক শফিউল আজম স্বপন। এই সময় বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আবু তাহের, মহিউদ্দিন পাটোয়ারি দীপু, ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ আমানুল্লাহ আমান, আওয়ামী লীগ নেতা মোশাররফ হোসেন, ফারুক চৌধুরী, ইমরান হোসেন, শফিকুর রহমান খোকন, ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, ৭ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য ও আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ সোহেল রানা, ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব আলী, যুবলীগ নেতা মোহাম্মদ মাহবুবুল আলম, ছাত্রলীগ নেতা ফয়সাল আহমেদ, মোহাম্মদ ইমাম হাসান নয়ন সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শাহরাস্তি থেকে মোহাম্মদ জামাল হোসেন, Bangla 71 টেলিভিশন।
শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। মিন্টু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এমপি মহোদয়ের পক্ষ থেকে শুভ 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 দিন।
আগমন চণ্ডীপুরের মাটি, মিন্টু ভাইয়ের ঘাঁটি, মিন্টু ভাই ভয় নাই।
শুভেচ্ছা স্বাগতম। চণ্ডীপুরের মাটি, আওয়ামী লীগের অভিভাবক, আপনি এই নিয়ম।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।